জি,
মনে করেন যে এই দেখেন,
প্রচুর পরিমাণে দুধ।
হ্যাঁ প্রচুর পরিমাণে দুধ খালি না। এই দেখেন টাঙ্কিটা কি দেখছেন, 32 হাইটের একটা 10,000 দিয়ে পাওয়া যায়, 32 হাইট একটা 50 করলেও দেবে না, কিন্তু হাইট তো ঠিকই আছে।
জি জি, টাঙ্কি কি দেখুন, সর্বনিম্ন রেটে দিয়ে থাকেন। জি জি
ছাগলের মানের কোয়ালিটিটাও তো বুঝতে হবে।
জি, কোয়ালিটি
আর সচরাচর যে যত বড় ছাগলই কিনেন আপনি আগে দেখবেন ছাগল রানিং ছিল নাকি।
রানিং ছিল কিনা, যাক চোখ রাখুন।
চোখ রাখুন কৃষি শিল্প চ্যানেলে, হ্যাঁ, আর বেশি বেশি ফলো সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অন্যদের দেখার সুযোগ করে দিন।
জি জি জি, সুযোগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্লান্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় ফিরে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে। যদিও আজকের আবহাওয়া কিন্তু অনেক খারাপ ছিল।
হ্যাঁ ভাই, আবহাওয়া আজকে না দুই দিনই খারাপ, 2-3 দিন ধরেই চলতেছে খুব খারাপ, খুব প্রচুর বৃষ্টি
জি জি জি, 2-3 ধরে কিন্তু আবহাওয়া খারাপ চলতেছে। জি জি, তারপরেও কিন্তু আমরা চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে। তো আজকে কেমন কেমন চাল থাকবে?
আছে ভাই। উপরে ধরেন 80-90 কেজি লাইভ ওয়েট, 2 কেজি দুধের রেকর্ড।
লাইভ ওয়েট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভালো ভালো কোয়ালিটির, হাই কোয়ালিটির সব ছাগল আছে।
জি জি জি। তো হাই কোয়ালিটির ছাগল মানে খামার উপযোগী, কম বয়সী এবং high quality big big সাইজের।
high quality দুধের ছাগল, অনেক ছাগল আছে ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
প্রাইস ছাগলের উপর ডিফেন্স করবে,
জি জি, ছাগলের উপর প্রাইসটা ডিপেন্ড হবে, মানে সবসময় তো একদম সর্বনিম্ন রেটে দিয়ে থাকেন।
হ্যাঁ ডিফেন্স হবে। 32 হাইটের একটা 10,000 দিয়ে পাওয়া যায়, 32 হাইট একটা 50 করলেও দেবে না, কিন্তু হাইট তো ঠিকই আছে।
জি জি
ছাগলের মানের কোয়ালিটিটাও তো বুঝতে হবে।
জি, কোয়ালিটিটা বুঝতে হবে আগে, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ এটাই।
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাধানের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
আলন ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
ভাই। হ্যাঁ ভাই, এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা আপনার বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট, মাত্র 3 দাঁত।
হ্যাঁ, 3 দাঁত, 3 দাঁত।
আচ্ছা, 3 দাঁত তো অনেক বিগ সাইজ তো এটা।
হ্যাঁ ভাই, একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতন, 2 মাস এখনো হয়নি না গাভিনের বয়স।
2 মাস এখনো হয় নাই। কি পাঠাতে গেছে ভাইজান?
এটা নাগরা বিটল দিয়ে দেখানো ভাই।
নাগরা বিটল দিয়ে দেখানো, সেক্ষেত্রে বাচ্চা তো হাই,
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আশা করা যায়।
আশা করা যায় বাচ্চা হাই কোয়ালিটির
ছিল ভাই, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
রানিং জিনিস। এই যে ওলান কিন্তু দেখতে পাচ্ছেন ঝুলে আছে। ভাই দামটা কেমন আসে এটার?
এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এই ছাগলটার ক্ষেত্রে দাম নিব অনলি 17,000 টাকা ভাই, 17,000।
অনলি 17,000। তো এই ছাগলটা তো আরও বাড়বে, আরও বাড়বে, খামার উপযোগী ছাগল, অনেকদিন কিন্তু বাচ্চা পাবেন।
হ্যাঁ ভাই, আরও বাড়বে,
আর সেক্ষেত্রে তো যে কোনো একটা খরচ তার বহন করে থাকে।
যে কোনো একটা খরচ দিয়ে থাকি ভাই।
আলন ভাই, অনেক আকর্ষণীয় একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রসবিট, কালার কিন্তু মার্শাল্লাহ ভাই।
ভাই এটাও বিটলের ক্রস বিট। হ্যাঁ মাশাল্লাহ।
এই যে দেখুন বয়সটা কেমন চলছে এটা?
এটারও বয়স মোটামুটি 3 দাঁতে পড়ছে ভাই, 2 দাঁত ছিল আর একটা পড়ছে।
3 দাঁতে, আরেক দাঁত কিন্তু একদম উঠতাছে ছোট্ট।
হ্যাঁ,
ভাইজান হাইটে কেমন যাচ্ছে এটা?
এটা হাইটে 28-29 হবে ভাই। হ্যাঁ, আরো বাইরে ছাগলটা
28-29, আরও বাড়বে তো, বয়স যেহেতু কম। আর এগুলা ছাগল কিন্তু কম বয়সী, খামার উপযোগী। বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই। এটা 2 মাস, 2 মাসের গাভিনের কথা বলে দিছে, আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
2 মাস। বিটল পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এই দেখেন এপার এপার একবারে সেম কালার, Same colour.
এপার ওপার সেম কালার। জি জি, এটার দামটা কেমন পড়বে?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই ছাগলটার দাম নেব অনলি 13,500 টাকা, 13,500 ভাই।
অনলি 13,500। আলেন ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি, বিগ সাইজের বিটলের ক্রসবিট, ভালো মানের, শিং পিছনের দিকে, আমপাতা কান।
এটাও বিটলের ক্রস বিট ভাই। হ্যাঁ, ক্রস বিট হলো ভালো মানের। হ্যাঁ, এই দেখেন এটা, হ্যাঁ এই দেখেন 2 দাঁত, মাত্র 2 দাঁত।
এই যে দেখুন, মাত্র 2 দাঁত। দর্শক অনলি কিন্তু 2 দাঁত আপনারা দেখতে পাচ্ছেন, এবং কিন্তু এটা তো হাইট অনেক,
হ্যাঁ, হাইটে আছে ভাই 30 প্লাস আছে।
30 প্লাস, হাইটে কিন্তু 30 প্লাস।
হ্যাঁ, 30 প্লাস আছে। হ্যাঁ, এর আগেও বাচ্চা দিছে পূর্বে, দেখেন।
এই যে রানিং, একেবারে রানিং জিনিস দেখুন।
হ্যাঁ ভাই, এ দেখেন রানি,
এখন কি অবস্থা ভাইজান? এই যে দেখুন, দুটাই ক্লিয়ার।
হ্যাঁ দুটাই ক্লিয়ার।
জি জি, এখন কি অবস্থা রয়েছে?
এটা 1 মাস প্লাস ভাই।
1 মাস প্লাস, 1 মাস প্লাস।
হ্যাঁ,
কি পাঠা দেওয়া আছে এটা?
এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে। সেক্ষেত্রে খামার উপযোগী অনেকদিন কিন্তু বাচ্চা পাওয়া যাবে। দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব অনলি 17,000 টাকা ভাই।
অনলি 17,000।
হ্যাঁ, এপার ওপার দেখেন সেম কালার।
এপার ওপার কিন্তু সেম কালার, আর কালার কিন্তু একদম মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখুন আরেন ভাই, অনেক চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
ভাই, ভাই সব দিক দিয়ে কালারে দুধে মানে, হ্যাঁ তোতাপুরের একটা ছাগল, হাই কোয়ালিটি ভাই সব।
আর আজকের কালেকশনগুলো তো একদম হাই কোয়ালিটি কালেকশন আপনার, বিগ সাইজের হাই কোয়ালিটি কালেকশন।
হাই
দেখুন খাওয়া দাওয়া কিন্তু একদম চরম হারে খাচ্ছে ভাইজান। তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই, এর বয়স চলতেছে ভাই 5 দাঁত ভাই, 5 দাঁত।
5 দাঁত। আচ্ছা, এটা কিন্তু 5 দাঁত। স্বাস্থ্য তো অনেক ভালো এটা।
হ্যাঁ ভাই, দুধের রেকর্ডও ভালো, দুধ বর্তমানে 1 লিটার একটু কম হচ্ছে।
জি জি জি, এই যে
সেক্ষেত্রে খাওয়া দাওয়া ইনশাল্লাহ মাশাল্লাহ। আবার ব্রিডিং করানো আছে 1 মাস প্লাস, 1 মাস প্লাস।
1 মাস প্লাস। কি পারদা ভাইজান?
তোতাপুরি 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
100 তোতাপুরি পাঠাতে কিন্তু প্রজনন করানো আছে।
হ্যাঁ সেক্ষেত্রে এই দেখেন দুধ, এইগুলো মাটি ভাই, ময়লা এগুলো।
এই যে দেখুন, পূর্বে বাচ্চা ছিল ওলান কিন্তু। জি জি জি, এই যে কি পরিমাণ দুধ বাড়ছে ভাই এটা।
এই দেখেন। হ্যাঁ ভাই,
এই যে অসাধারণ জিনিস ভাইজান। এটার দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম চাচ্ছি 24,000 টাকা, 23,000 টাকা নিব দাম, 23,000 টাকা নিব।
24,000 23,000 টাকা। আর তারপরেও যে কোনো একটা খরচ তো আপনি বহন করবেন,
যে কোনো একটা খরচ দিব। ছাগলের আগে পার্সেন্টেজ, ছাগলের কোয়ালিটি আগে বুঝতে হবে। দেখেন
বুঝতে হবে আগে। জি জি। আরে ভাই, একেবারে দেখতে পাচ্ছি চমৎকার কালারের জিনিস, বাঘা তোতা, একদম সাবা কালার,
ভাই, বাঘা তোতা ভাই। হ্যাঁ হ্যাঁ, ছাপা কালার, 0 দাঁত।
জিরো দাঁত।
হ্যাঁ 0 দাঁত, এবারই ফার্স্ট।
জিরো দাঁতেই তো বিগ সাইজ হয়ে গেছে।
হ্যাঁ ভাই বিগ সাইজ, তারপরেও আরও বাড়বে দেন 0 দাঁত।
এই যে জিরো দাঁতটা দেখুন। আর এগুলো তো আরো বাড়বে।
হ্যাঁ ভাই আরও বাড়বে।
আর হাইটা কেমন চলছে?
এটা হাইটে 30 হবে ভাই।
30 হবে। এই যে লম্বা কিন্তু, হ্যাঁ, বিগ সাইজের জিনিস।
হ্যাঁ 29-30 হবে।
আর এটার কোনো বর্তমান অবস্থা রয়েছে?
বর্তমানে এটা 1 মাস প্লাস ভাই, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
তোতাপুরি পাঠার দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ এপার ওপার সেম কালার।
জি জি জি, এই যে এপার ওপার কিন্তু সেম কালার দেখতে পাচ্ছেন। অনেকদিন বাচ্চা হবে,
হ্যাঁ ভাই এসব ছাগলের যত তার মানে যত বাচ্চা দিবে মনে করেন ধীরে ধীরে বাড়বে।
ধীরে ধীরে বাড়বে, কারণ এখনো দাঁতে নাই।
হ্যাঁ
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে এটা?
এর কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 18,000 টাকা ভাই, অনলি 18।
অনলি 18। তারপরেও যে কোনো একটা খরচ তো বহন করবেন।
যে কোনো একটা খরচ দিব ভাই।
আরেন ভাই, এবার আমাদের কি দেখাবেন বলুন?
এর নাগরা বিটলের ক্রস বিটের একটা ছাগল ভাই।
নাগরা বিটলের ক্রস বিটের একটা ছাগল, এই যে দেখুন, কিন্তু বেশ উন্নত মানের, হাই ক্রস।
হ্যাঁ হ্যাঁ হাই ক্রস।
ভাইজান বয়সটা কেমন চলছে এটার?
বয়স চলতেছে ভাই এটা 0 বলতে 2 দাঁতে পড়ছে, 0 ছিল কবলে 2 দাঁত।
কবলে 2 দাঁত, কবলে 2 দাঁত। হাইটে কেমন চলছে এটার?
এটা হাইটে 30 হবে ভাই।
30 হবে।
হ্যাঁ বর্তমানের অবস্থা এটা 40 দিন রানিং চলতেছে।
আচ্ছা, এটার বর্তমান অবস্থা? 40 দিন রানিং।
হ্যাঁ নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। হ্যাঁ প্রথমবারের মতো।
প্রথমবারের মতো কিন্তু নিউ অ্যাডাল্ট। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় আপনার কেমন আসবে?
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা, খামার উপযোগী ছাগল।
খামার উপযোগী ছাগল
তারপরেও যে কোনো একটা খরচ কিন্তু আলম ভাই বহন করে থাকে প্রত্যেকটা ছাগলের। আলম ভাই, এখানে আমরা মা বাচ্চা সেট লক্ষ্য করছি আপনার হাতে।
ভাই। হ্যাঁ ভাই এটা যমুনাপারি পাঠির বাচ্চা, আর এটা হলো আপনার বিটলের ক্রস খাসির বাচ্চা, কালোটা খাসির বাচ্চা।
জি, বিটলের ক্রস খাসি বাচ্চা এটা।
হ্যাঁ আর এটা হলো মাটা বিটলের ক্রস বিট।
জি জি জি, বিটলের ক্রস বিট আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বয়স এটা চলতেছে নতুন 8 দাঁত ভাই।
এই যে ভাই, বয়সটা কেমন চলছে? নতুন 8 দাঁত, 8-এ পড়ছে।
হ্যাঁ 6 ছিল 8-এ পড়ছে। এটা
এই যে দেখা দিল। আর বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চাগুলোর বয়স এখন খাওয়া দাওয়া ধরে গেছে ভাই, এখন 2 মাস হয়নি, কম আছে।
এই যে 2 মাস হয়নি এখনো, কম আছে।
হ্যাঁ ছাগল হিটে আসছিল, বিট করে না হয়নি।
মানে একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ একটা এই কালোটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এই যে কালোটা খাসির বাচ্চা এটা।
জি জি। আর সেক্ষেত্রে দামগুলা কেমন পড়বে মা সেটের?
ভাই তিনটে একসঙ্গে সেট আপে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম 25,000 টাকা নেব।
25,000 টাকা।
25,000 টাকা। একটা খাসির বাচ্চা সহ একটা পাঠির বাচ্চা মা,
আচ্ছা একদম। জি জি, তিনটা মিলে 25।
তিনটা মিলে 25।
আরে ভাই, বিগ সাইজের কি দেখাবেন এবার?
ভাই এটা আপনার বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
হ্যাঁ, মা ছাগল।
আচ্ছা, এটা কিন্তু বাঘা তোতা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাইজান, বয়সটা কেমন চলছে এটার?
এটার বয়স চলেছে 4 দাঁত ভাই।
4 দাঁত, দেখা দেন। এই যে 2 দাঁত বড় এবং পাশাপাশি 2 দাঁত ছোট।
হ্যাঁ, 4 দাঁত।
আচ্ছা, হাইটে কেমন চলছে?
এটা হাইটে 30 প্লাস হবে ভাই।
বিগ সাইজ তো।
হ্যাঁ, বিগ সাইজ।
আর এটা তো রানিং পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল। দেখেন বাট দেখেন,
জি জি, বাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আবারও দেখা দিব।
এই দেখেন, রানিং ছাগল না হলে দুধ বাড়াবে না।
জি জি জি, এই যে
এই দেখেন দুধ, এই দেখেন পানি, হ্যাঁ পানির রূপ নিচ্ছে ভাই।
শুকায় গেছে পানির রূপ।
2 মাসের কথা বলে দিছে আমাকে।
আচ্ছা আচ্ছা, 2 মাসের কথা বলে দিচ্ছে সেক্ষেত্রে।
হ্যাঁ, তো তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো 2 মাসের কথা বলছে।
জি জি, মানে বাড়বে, হাইটে তো আরো বাড়বে।
হ্যাঁ ভাই, কবলগা অর্ধেক বয়স।
জি জি, দামটা কেমন পড়বে এটা?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
17,000 টাকা, অনলি 17,000 টাকা।
ছাগলটার পার্সেন্টটা দেখেন মুখে
জি জি জি, দারুণ ছাগলটা। ভাইজান, আমাদের কি দেখাবেন বলুন?
ভাই। এটা বিটলের ক্রস বিট, একটা পাঠির বাচ্চা।
বিটলের ক্রসবিট পাঠি বাচ্চা।
হ্যাঁ
তো বাচ্চার সাইজ তো বেশ বড় সাইজ।
ভাই, বাচ্চা বিটল মানেই কোয়ালিটি ফুল একটা জিনিস।
জি জি, আর কালারগুলা দেখুন, হ্যাঁ চমৎকার কালার।
হ্যাঁ,
আর এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা চলতেছে ভাই, এ দেখেন এখনো 0 সাইজ দাঁত।
জিরো সাইজ, এই যে একদম জিরো সাইজ দাঁত।
হ্যাঁ
আর এটার অবস্থা কোনো হয়েছে?
না ভাই, এটা হিটে আসছিল, বিট করা নেই।
বিট করানো হয়নি, দ্বিতীয়বারে বিট করাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এর কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা। এই যে দেখুন, একদম তোয়ার করা জিনিস। আর এটা তো অনেক বিগ সাইজ হবে, স্বাস্থ্য ভালো, ডবল হার্টের জিনিস।
হ্যাঁ ভাই, এটা কবলগা বাচ্চা না। হ্যাঁ, ডবল হাড্ডির জিনিস ভাই।
ভাইজান, কি বাচ্চা দেখাবেন এবার?
এটা বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ, এর বয়স চলতেছে 2 দাঁত ভাই, 2 দাঁত।
আচ্ছা, বয়সটা কেমন চলছে এটা? 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত দেখুন, মানে নিউ অ্যাডাল্ট, 1 মাস চলতেছে।
এটা 28 দিন আগে প্রজনন করানো ভাই, মোটামুটি হ্যাঁ 1 মাস চলিচ্ছে। হ্যাঁ, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, নাগরা বিটল পাঠা দিয়ে।
জি জি, এই যে দেখুন। তো সেক্ষেত্রে হাইটটা কেমন চলছে এটা?
এটা হাইটে 28 হবে ভাই।
28 হবে। এটার দামটা কেমন আসে?
এটা 28। এর কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেব 9,500 টাকা।
মাত্র 9,500, একদম 9,000।
9,000 টাকা নেবো একদম, 9,000।
আচ্ছা, 9,000। তারপর যে কোনো একটা খরচ তো আপনি বহন করবেন।
হ্যাঁ, যে কোনো একটা খরচ বহন করবো ভাই।
ভাইজান, কি দেখবো এবার বলুন?
এটা তো আর ক্রস বিট ভাই, 100 না।
তো তার ক্রসবিট।
হ্যাঁ, এই দেখেন 2 দাঁত, অনলি 2 দাঁত।
জি জি, অনলি 2 দাঁত,
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো 25 দিন রানিং চলতেছে, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
25 দিন রানিং চলতেছে। তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে।
হ্যাঁ, আবার অনেকেই বলতে পারে যে এই ছাগল আবার বাচ্চা দিছে। দেখেন দুধ, এই দেখেন, এই দেখেন দুধ, দুধ শুকা আসতেছে ভাই।
এই যে দেখেন দুধগুলা দেখুন। জি জি, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
হ্যাঁ
দামটা কেমন পড়বে? এটা
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 9,000 টাকা।
দাম নেবেন অনলি 9,000।
9,000, অনলি 9,000,
দুধের ছাগল, গাভীন ছাগল, রানিং ছাগল অনলি 9,000।
9,000।
কারণ একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20 হাজার টাকা লাগে।
এটাই,
সেক্ষেত্রে 9,000 টাকায় আপনারা গাভীন ছাগল পাচ্ছেন।
এটা একবারে রিল্যাক্সের দাম।
জি জি জি, তা তো অবশ্যই। আর কথা হচ্ছে যে আপনার এর মধ্যে থেকে তো যে কোনো একটা খরচ তো বহন করবেন।
হ্যাঁ ভাই, যে কোনো একটা খরচ আমরা দিয়ে থাকি ভাই।
ভাইজান, আমরা এবার কি দেখব?
এটা তোতার ক্রস বিটের একটা ছাগল, অরিজিনাল তোতাপুরি না, তোতাপুরির ক্রস বিটের একটা ছাগল।
তোতাপুরি ক্রস বিটের কিন্তু একটা ছাগল, এই যে দেখতে পাচ্ছেন। আর হাইটে কেমন যাচ্ছে এটা?
এটা হাইটে 28-29 হবে ভাই।
আর কত যাবে এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত
দাঁত কবল গা উঠতেছে, দেন সমানই হয়নি।
উঠতেছে। জি জি জি। আর এটার বর্তমান কোন অবস্থা?
এটা আপনার 1 মাস চলতেছে, 100 তোতাপুরি পাঠা দিয়েই প্রজনন করানো।
100 তোতাপুরি পাঠাতে কিন্তু প্রজনন করানো আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
এ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 11,000 টাকা, অনলি 11,000।
অনলি 11,000। আর তারপরও প্রত্যেকটা ছাগলের তো যে কোনো একটা খরচ তো বহন করে থাকে।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিয়ে থাকি আমরা ভাই।
আলেন ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, তোতাপুরির ক্রস বিট ভাই, 100 না।
তোতাপুরীর ক্রস বিট।
হ্যাঁ,
এই যে দেখুন, বেশ উন্নত উন্নত, খাওয়া দাওয়া তো চলছে চরম গতিতে।
উন্নত। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
বয়সটা কেমন চলবে এটা?
বয়স এটা 8 দাঁত ভাই, 6 ছিল 8-এ পড়ছে।
8 দাঁত, 8-এ পড়ছে। বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
এটা আপনার 1 মাস প্লাস, আপনার 2 মাস এখনো হয়নি।
1 মাস প্লাস। জি জি জি। কি পাঠাতেছে ভাই এটা?
এটা 100 তোতাপুরি পাঠাতে দেখানো ভাই।
100 তোতাপুরি পাঠাতে কিন্তু দেখানো আছে। পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
হ্যাঁ, রানিং।
এটার দামটা কেমন আসে ভাই?
এ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবে 14,000 টাকা, অনলি 14 ভাই।
অনলি 14,000। আরন ভাই, অসাধারণ একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা।
এই দেখেন শিং দেখেন, এটা আপনার, হ্যাঁ কলকি শিং, এটা আপনার হলো পাঞ্জাব হরিয়ানা বলে যাকে বলে।
কি অবস্থা ভাই এটা? কলকি সিং তো, পাঞ্জাব হরিয়ানা।
হ্যাঁ, এই দেখেন শিং।
আর হাইটে তো বিগ ভাই, এই যে চরম একটা জিনিস, এই যে দেখুন।
হ্যাঁ ভাই, আছে 33 হবে।
তো সেক্ষেত্রে বয়সটা কেমন চলছে এটা?
6 দাঁত ভাই।
আর কান তো অনেক লম্বা ভাই।
হ্যাঁ ভাই,
এই যে 6 দাঁত দেখা দেন ভাই, এই যে আমরা দেখাবো।
এই দেখেন।
আর এই যে দেখুন, হাইটও কিন্তু বেশ ভালো, আর এবং কিন্তু স্বাস্থ্য তো অনেক বেশ।
হ্যাঁ, 2 মাস, 2 মাসের গাভিনের কথা বলে দিছে ভাই।
2 মাস। জি জি। কি পাঠাতে গেছে এটা?
100 হরিয়ানা পাঠাতে দেখানো ভাই।
100 হরিয়ানা। এই যে দেখুন, সুস্বাস্থ্যের অধিকারী এক কথা।
হ্যাঁ, এক কথা।
জি জি ভাইজান, পুরো বাচ্চা ছিল তাই না?
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল এবার।
রানিং জিনিস, কারণ আমরা উলান দেখে কিন্তু বুঝতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর সেক্ষেত্রে এটার দামটা কেমন আসে?
এ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 30,000 টাকা ভাই, 30,000 টাকা, বিগ সাইজের ছাগল
30,000 টাকা। বিগ সাইজের ছাগল একেবারে, এই যে দেখুন, অনলি 30,000, অনেক বড় ছাগল। আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ কিন্তু আলমিরা বহন করে থাকে। ভাইজান, বিগ সাইজের আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, নাগরা।
ভাই। নাগরা বিটল,
আচ্ছা আচ্ছা, এই যে আম পাতা কান, শিং কিন্তু পিছনের দিকে, নেজটাও কিন্তু বড়।
নাগরা বিটল। হ্যাঁ, বিগ সাইজ ভাই, এটা 5 দাঁতের ছাগল।
আর এটা তো অনেক বিগ সাইজ ভাই, 5 দাঁতের ছাগল।
হ্যাঁ,
এই যে 5 দাঁতের ছাগল দেখুন, হাইটে কেমন চলছে?
এটা হাইটে 32 ভাই।
32।
হ্যাঁ হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল ভাই।
আর পূর্বে তো বাচ্চা ছিল রানিং, অনেক বিগ সাইজ, কালার কিন্তু মার্শাল্লাহ, যে দেখুন। আর এখন কি অবস্থা রয়েছে?
ভাই এটা এখন বর্তমানে আপনার 45 দিন রানিং চলতেছে,
45 দিন কিন্তু রানিং চলতেছে, কি পাড়া দিয়ে?
1.5 মাস। এটা অরিজিনাল নাগরা পাঠা দিয়ে, নাগরা বিটল পাঠা দিয়ে।
অরিজিনাল কিন্তু নাগরা বিটল পাঠা দিয়ে কিন্তু দেখানো আছে। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একেবারে হাই কোয়ালিটি বের হবে। দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেবো 27,000 টাকা ভাই, 27,000 টাকা।
27,000 টাকা, অনলি 27,000 টাকা। তারপরেও কিন্তু যে কোনো একটা খরচ বহন করে দিবে।
হ্যাঁ, তারপরে ওই যে দুধ, এই যে বাটে রানিং আছে নাকি দুধ দোয়া এই যে দেখায় দেন,
জি জি জি, এই যে
এই দেখেন।
একেবারে রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ, একবারে রানিং, এই দেখেন, পূর্বে বাচ্চা ছিল ভাই।
আলেন ভাই, বিগ সাইজের আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, একবারে দুধের রানী।
একে দুধের রানী মানে কি ভাই, কি পরিমাণ দুধ আছে ভাই?
হ্যাঁ, 2 লিটার করে হচ্ছে, একটু কম হয় একটু বেশি হয়।
2 লিটার করে হয় একটু।
হ্যাঁ, কমের সংখ্যাটাই বেশি তার মানে।
আচ্ছা আচ্ছা ভাইজান, কি জাতের এটা?
এ শিরোহির ক্রস ভাই।
শিরোহী ক্রস, তবে এটা তো উন্নত ক্রস,
হ্যাঁ হ্যাঁ, উন্নত ক্রস। আর সচরাচর এত দুধের ছাগল খুব কমই দেখা যায়।
খুব কমই দেখা যায়। জি জি জি, বয়সটা কেমন চলছে এটা?
এটার বয়স চলেছে ভাই 6 দাঁত, 6 দাঁত, 5 পড়ছে তো ওই 6, 5-এ তো আর কেউ ধরে না।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত চলছে। জি, এখন হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে হবে 32 ভাই, হ্যাঁ 32-33 হবে।
32, 32, 33 কিন্তু এরকম হবে। অনেক বিগ সাইজের জিনিস। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা 20 দিন রানিং চলতেছে ভাই, শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি,
হ্যাঁ, এটা 20 দিন চলতেছে, তারপর আর হিটে আসেনি।
20 দিন কিন্তু রানিং চলতেছে বিট করানো।
হ্যাঁ, বিট করানো।
আর যে পরিমাণ দুধের ওলান ভাই, এই যে মাথা নষ্ট করা।
হ্যাঁ, দুধ আমি দোয়ায় দেখাই দিচ্ছি ভাই, কোনো সমস্যা নেই।
জি জি জি
দুধ আমি দোয়ায় দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
জি জি, এই যে দেখাই, অনেক সুন্দর দুটা বাট, প্রত্যেক দিন কিন্তু আপনারা খেতে পারবেন।
হ্যাঁ, আরে হ্যাঁ, দুধের ভারে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, দুইটা দিয়েই ইনশাল্লাহ। এই রাহ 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 রাহ, দুধের রকম আছে তো ভাই, এগুলো মনে করেন যে এই দেখেন।
এই জি, প্রচুর পরিমাণে দুধ।
হ্যাঁ, প্রচুর পরিমাণে দুধ খালি না। এই দেখেন টাঙ্কিটা কি দেখছেন, এই যে মাটি পড়ছে ময়লা।
জি জি জি, টাঙ্কি কি দেখুন। জি জি জি, তো এই হলো অবস্থা।
হ্যাঁ
তো ভাইজান, তো এটার দামটা কেমন আসবে?
ভাই, ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম চা 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। জি জি, 35,000 টাকায় বিগ সাইজের ছাগল। আর বাচ্চাও কিন্তু আপনারা হাই কোয়ালিটি পাবেন,
হাই কোয়ালিটির ছিল, ইনশাল্লাহ আশা করা যায় হবে।
আরও হবে।
হ্যাঁ, কারণ এই সমস্ত ছাগল 2 দাঁত 4 দাঁতে যা হিটে আসে ভাই।
জি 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 জি
হ্যাঁ, 6 দাঁত হয়েছে বলে যে ছাগলের বয়স শেষ তা না, 2 দাঁত 4 দাঁতে যায় ভালো ছাগল ভালো গরু হিটে আসে
জি জি, তা তো অবশ্যই। আলেন ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
ভাই। হ্যাঁ ভাই, এটাই লাস্ট আকর্ষণ।
লাস্ট আকর্ষণে বিগ সাইজের অসাধারণ ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই, ছাগল অনেক আনি, অনেক ছাগল বিক্রি করি, কিন্তু এগুলো ছাগল সচরাচর খুব কম।
খুব কম।
হ্যাঁ, এটা হরিয়ানা ভাই, এই দেখেন শঙ্কর সিংয়ের হরিয়ানা।
জি জি ভাই, কি জাতের এটা? হরিয়ানা। এই কি অবস্থা ভাই এটা?
এটা 2 মাসের কথা বলে দিছে, 100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি,
লাইভ ওয়েট আছে 80 থেকে 90 কেজি,
কারণ অনেক লাইভ ওয়েট এবং হাইটেও তো অনেক বিগ সাইজ।
হাইটে 34 হবে, 34 প্লাস হবে।
তা আপনার তো বুক বরাবর ভাই, এ কি অবস্থা যে দেখুন।
হ্যাঁ ভাই, এটাই ভাই,
আর বরের কালার কিন্তু চন্দ্রমুখী সম্পূর্ণ রয়েছে, কলকি শিং, এই যে কানের ফোল্ডিং, এই যে অনেক বড় কান।
সব সব শিং, শঙ্কর শিং সব কিছু।
ভাই কত যাবে এটা?
এটা চলতেছে ভাই 6 ছিল, 8-এ পড়ছে ভাই। এই দেখেন নতুন 8 দাঁত, এই দেখেন।
আটে পড়ছে, নতুন 8 দাঁতে পড়ছে।
একদম রানিং জিনিস, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, পূর্বের বাচ্চার কথা ও বলার দরকার নাই, রানিং ছিল, বাট দেখেলেন কোনো সমস্যা নাই যে আসলে বাট ক্লিয়ার আছে নাকি।
জি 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 জি
আর সচরাচর যে যত বড় ছাগলই কিনেন আপনি আগে দেখবেন ছাগল রানিং ছিল নাকি।
রানিং ছিল কিনা। যাক, খুব ভালো কথা বলছেন আপনি।
এগুলো ময়লা ভরছে ভাই, কাদো ভরছে। হ্যাঁ,
আবহাওয়া খারাপের কারণে এই মাটিটা ভরছে,
রিজেক্ট মানে কি? রিজেক্ট মানে যে ছাগলের কোনো দুধই আসবে না। এই দেখেন দুধ, হ্যাঁ এই দেখেন দুধ নাকি পানি, এই দেখেন দর্শকে দেখায় দেন।
দুধই আসবে না। এই যে এই যে
এটা রিজেক্ট ছাগল হলে পরে ছাগলের দুধ আসবে না, না বাজা ছাগল হলে ছাগলের দুধ আসবে না।
এই যে দেখুন, দুধ আসবে না।
দুধ আসার একটাই কারণ ছাগল রানিং আছে, এর আগে বাচ্চা দিছে পূর্বে, ইনশাল্লাহ পরবর্তীতেও দিবে।
জি জি দিবে, তা তো অবশ্যই। দামটা কেমন পড়বে এটা?
এরে ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলের দাম আর কত চাই? এটা 55,000 টাকা নেবো ভাই।
55,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু 55,000 টাকা নেবে আলম ভাই। আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ, যে কোনো একটা খরচ তো বহন করে থাকে।
যে কোনো একটা খরচ দিয়ে থাকি, ছাগলের আগে কোয়ালিটি বুঝতে হবে, খালি দাম দেখলে হবে না, দাম দেখলে হবে না, জিনিস দেখতে হবে আগে, তারপরে দাম।
কোয়ালিটি বুঝতে হবে। জি জি জি। আর দুইটা বাচ্চা বের হলেই একদম
ভাই তিনটে করে বাচ্চা হয়, তিনটে করে বাচ্চা হয় ভাই।
কোনো কথাই নাই। তো ভাইজান, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম আজকে। তো সেক্ষেত্রে তো অনেক আজকে তো অনেক কষ্ট হয়ে গেল আমাদের ভিডিও শুট করা।
ভাই কষ্ট খালি না, দেখিচ্ছেন না বৃষ্টির আবহাওয়ার যে একটা 2-3 দিন যাবত যে একটা ইয়ে যাচ্ছে, হ্যাঁ ছাগলে বাইরে বাই করা না একটু কষ্টকর, হ্যাঁ, ঘরের ভিতরে খাওয়া দাওয়া ঘরের ভিতরে রাখা হচ্ছে, হ্যাঁ এই আর কি।
জি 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 জি, তা তো অবশ্যই। তারপরেও দর্শকদের জন্যই কিন্তু আমরা কিন্তু অনেক।
হ্যাঁ প্রতি সোমবারে আসি, এই সোমবারে যদি না আসি তাহলে দর্শক আবার আর মনে করতে পারে যে আসলে আলামিন ভাই চলে গেল নাকি, এই কারণে দেখা করা।
জি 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 জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ, যে কোনো একটা খরচ তো বহন করে থাকে,
হ্যাঁ, যে কোনো একটা খরচ বহন করব, বাংলাদেশের যে কোনো প্রান্তে, নাম ঠিকানা ফোন নাম্বার বাসের বক্সে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে সব সময়।
শুধু ছাগল নিতে হলে আগে কিছু টাকা অ্যাডভান্স অর্থাৎ বুকিং করতে হবে যে ছাগলটা নিলাম, আর যখন আপনি নেবেন তখন পুরোটা পেড করতে হবে, অর্থাৎ গাড়িতে ওঠানোর আগে পেড করতে হবে।
জি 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 জি,
অনেকেই বলেন ভাই এই জায়গায় পাঠায় দেন, এই জায়গায় থেকে টাকা দিয়ে নিব, এই অপশন আমার কাছে নাই, অন্য কেউ দিলে সেই জায়গায় থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমার অপশন সেটা হচ্ছে যে আপনি বাড়িতে এসে নিয়ে যাবেন, আপনার জন্য 1000 টাকা ছাড়, প্রতিটা ছাগলে ছাড়।
1000 টাকা ছাড় প্রতিটা ছাগলের।
আর দ্বিতীয় কথা যে ভাই ছাগল নিয়ে যাব কিভাবে, ছাগল গাড়িতে উঠাই দেওয়ার আগে টাকা দিবেন, গাড়িতে উঠাই দেওয়ার দায়িত্ব আমার, তারপরে টাকা দিয়েন, সমস্যা নাই।
জি জি জি, তা তো অবশ্যই। আর আজকের আলম ভাই কালেকশন ছিল কিন্তু একেবারে বিগ বিগ সাইজের হাই কোয়ালিটি।
সব হাই কোয়ালিটির ভাই ছাগল আরও আছে, কিন্তু দেখানোর সময় নাই, আবহাওয়া খারাপ, এই যে বৃষ্টি পড়তেছে, হ্যাঁ
আবহাওয়া খারাপ, যখন তখন কিন্তু আবার জোরে বৃষ্টি চলে আসলে আবার প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ আকাশের আবহাওয়াটাও খারাপ।
জি জি, আর প্রত্যেক সোমবারে আলম ভাইয়ের প্রতিবেদন পেতে হলে
চোখ রাখুন কৃষি শিল্প চ্যানেলে, হ্যাঁ আর বেশি বেশি ফলো সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অন্যদের দেখার সুযোগ করে দিন, যাতে আপনার বন্ধু বান্ধব আরও আশেপাশের লোকজন দেখার আগ্রহী হয়।
চোখ রাখুন। জি জি জি, সুযোগ করে দিন।
আর দ্বিতীয় কথা, হ্যাঁ খামার করতে পারে।
জি, যেন খামার করতে পারে।
আর দ্বিতীয় কথা, যে যে প্রান্তে থেকেই আসেন, আসার আগে ফোন দিবেন, যে কোনো জায়গায় থেকে এসে দেখে শুনে নিয়ে যাবেন, 1000 টাকা করে কম।
জি জি।